কুরবানি কার নামে হবে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশে যখন হুজুরগণ, ওলামায়ে কেরাম যখন পশু জবাইকারী যখন জবাই করতে যান, তখন কুরবানির দাতা এবং কুরবানির শরিকদারদের নাম সম্বলিত একটা কাগজ ধরিয়ে দেওয়া হয়, হুজুর অমুকের নামে, তমুকের নামে, তমুকের নামে হবে। তো এই যে কথাগুলো বলা হয়, আসলে বিষয়টা কতটুকু সঠিক? তো এখানে একটা কথা স্পষ্ট মনে রাখা লাগবে, কুরবানির পশু জবাই করার সময় যে কুরবানি হবে অবশ্যই আল্লাহর নামে। আমরা কি বলি? বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটা যদি কেউ না বলে তবে তার কুরবানি হবে না। এটাই নবীজি কুরবানি করার সময়, পশু জবাই করার সময় এটাই বলতেন, এটা বলেই নবীজি কুরবানি করতেন। আর এটার মাধ্যমে আল্লাহর নামে কুরবানি করা হয়। সুতরাং আমরা আল্লাহর নামে কুরবানি করি। তবে এই যে পদ্ধতি, নাম সম্বলিত তালিকা, এক্ষেত্রে একটাই কথা যে এটা হবে যে অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি হবে। বিষয়টা সবাই এভাবেই বলবেন যে অমুক অমুক অথবা অমুক কুরবানি দাতার পক্ষ থেকে পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে কুরবানি হবে। নচেত যদি বলা হয় অমুকের নামে কুরবানি করছি, তাহলে এই কুরবানি বাতিল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, এই কুরবানি কখনো কবুল হবে না। তো আশা করি বিষয়টি সবাই মনে রাখবেন, খেয়াল রাখবেন। কুরবানি দাতাদেরকে এই বিষয়টা মনে রাখা লাগবে, খেয়াল রাখা লাগবে। আল্লাহ তাআলা আমাদের সকলের কুরবানি কবুল করুন, বিশুদ্ধভাবে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন, আমিন।